ভালো মানুষ দেখালে হবে না দাদু আমি তোমাকে যে চুক্তি দেবো সেই ভয় তোমাকে চলতে হবে ওরা হয়ে যাবে চলো থানা চলো আমার কিন্তু ভয় লাগছে কোনো ভয় নাই এখন থেকে ভয় করবে ওরা একশো গঙ্গাধর গস্তলাট জমিতে সাবাদকে বিক্রি করে দি ওদের মোটর সাইকেল আর পঞ্চাশ হাজার টাকা দেয় অ্যাপোন কিনেছে এই বয়সে এত বড় মোবাইল কি আপনি বলেন ও কি করবে বলবে কম মোবাইল কিনেছে নাকি হা আমাদের জিজ্ঞেস কর বড় মোবাইল কিনেছে মেয়েদেরকে ভিডিও কল করার নে এই বয়সে আমাকে কাকে ভিডিও কল কর ভাই ওহ শেষ বয়সে এসব না করে তুমি জায়গাটা গেলে নামে অর্ধেক অর্ধেক করে লিখি দাও পনেরো দিন বড় ছেলে খাওয়া খাবা পনেরো দিন ছোট ছেলে খাওয়া খাবা মরি গেলে তো সব অধেরই থাকবে হ্যাঁ মরি গেলে লাইবে আমি আবার সঙ্গে ধরে নিয়ে যাবো নাকি তাহলে তুমি বেশ থেকে জমি দিবা না তাই তো না না জমি দাও আমি বিপদে পড়বো নাকি ফ্যামিলি তো তিন বেলা বাড়ি থেকে বের করে দিস ঠিক মতো খেতে পাইনি ও বৌমা এসব কি শুনছি ভাইকে ঠিক মতো খেতে দাও না খেতে দেবো না কেন যখন চাই তখন দি তাহলে আজকে সকালকার কথাটাই শোনো বোমার কাছে চাইটি খেতে শোনো ও ফিনিশ খিনিস করতে লাগিল ওর ওরকম করবে আমি হোটেলে গিয়ে খেয়ে আসবো হ্যাঁ আমার কি টাকা পয়সা কম আছে নাকি জমি বেশ বার খাবো ভাই ডাঙা মাঠে ছোট জমিটা বেঁচে দেবো খরিদা থাকলে বুলে তিনি কিন্তু ঘরে একটা ফোরকে টিভি লাগাবো হে একা একা বসতে একটু ভালো লাগে না দেখেছে দেখেছেন এইভাবে চলছে দেখলে একদিন বাড়ি পর্যন্ত বিক্রি করতে দেবে আরে না না মাঠন কুড়ি বিকে আছে আগে বইগুলো শেষ করি কবে কেও কে বলে ইচ্ছা করি না কেমে একবারই চলে যাবো থাকার লাগি কেউ ব্যাঘাত করছে নাকি চলে যাও না ওই দেখো

দু প্লেট টুইতে আমি আসছি চলো দাদু খবরটা চাপবি যাই না দাদু খুব খাওয়া হয় আমাকে

জলাত ঘরে ঢুকবে তারপরে তো আসবো এই মাকে কে ওই বলে সরি দাদু হে তুমি জানো দাদু তুমি আসার পরে মা ছোট কি গাল দিছিল খোয়া দেখ খাপি গেল দেবে না রে শাইন কেমন আছিস ভালো বিরিয়ানি খেতে এসছি নাকি না চাউমিন খেতে এসছি নু থাক পরে কথা হবে কি হলো দাদু কি খুঁজছো আমার মানি খুঁজে পাচ্ছি যে মানি ভাই আবার কোথায় হারালো কি জানি এই সেলিম আমি ঘুরে কি টাকা দিছি ঠিক আছে চাচা দাদু ও দাদু বল তিনবার আসে যাও কইলা ও মানে ব্যাগের পাবো নাকি কে হয়তো তুই লিছে চলো দাদু বাড়ি চলো আর একটু দেখি না কি তো আছে মানে ব্যাগে দু হাজার টাকাই তো ও আছে দাও দাদু আর একটু দেখি না আচ্ছা দাদু তোমার পাঁচ হাজার টাকা পানিতে চলে গেলে কিছু মনে করো না দু হাজার টাকা লিখে অত খোঁজাখুঁজি করছো কেন তোমার মানে ব্যাগে কি ইম্পর্টেন্ট কোনো জিনিস আছে হ্যাঁ আছে একটু মন্দির খোঁজ না কিন বড় জিনিস আছে খুঁজতে হাত মা ব্যথ হয়ে গেল কোমানির ব্যাপার পাওয়া যাবে না সে চলো দাদু বাড়ি চলো কী হবে দাদু তুমি গাইদছ না না এমনি চ আজকে দিনটাই খারাপ সবকিছু কিছু তোমার সাত দিচ্ছে এই শাইন চাবিটা পড়ে গিয়েছে তুলি লাই তো তাই তো হ্যাঁ এইটা কাজ দাদু সালমার তো দাদিকে বিয়ে করার আগে আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম তাহলে বিয়ে করো না কেনে আমাদের যুগের ভালোবাসা তোদের এই যুগের মতন এতটা সহজ না রে অনেক কঠিন কি গো তোমার আস্থা যত দেরি হইল আমি তোমার লাগি জিলাপি এসে কুকুর দিকে বসে আছি এই নাও আমি জিলাপি খাবো না কেন তুমি জিলাপি খেতে ভালোবাসা বলে তো আমি হাঁটতে গিয়ে নিলাম আসনু রাগ হচ্ছে তোমার জিলাপি ও আমাদের করতে দিন তা হবে না কেন বাবা লাগে ছেলে দেখিছে সামনে সব দেইবি তাহলে আমাদের আর দেখ হবে না না তুমি পারবা মাকে ছেড়ে থাকতে সেই ছোটবেলা থেকে একসাথে ঘুরে একসাথে খেলা করা কত আনন্দ করিছে আমরা দুইজনে ها বলে কি সব শেষ হয়ে যাবে জানো না আমি তোমাকে না দেখতে পেলে একটা দিনও থাকতে পারবো না তুমি একটা কিছু করো না কি করবো বলো আমিও যদি তোমাদের মতো বড়লোক হতাম তাহলে হয়তো আব্বুকে বলে তোমাদের বাড়িতে মির পোস্ত পাঠাতে পারতাম সে ক্ষমতারটুকু আমার নাই ববু ববু তোমাকে ডাকছে থাকু কাছে ছেলে টনি নাই হ্যাঁ কি হয়েছে টনির কিছু না মা কাউকে ভালোবাসাটা কি অপরাধ ছি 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 লজ্জা শরমের মাছ সব খেয়ে ফেলেছে নাকি কমবে থেকে কি সব শুনে আসি ছি বেশি লেখা পড়া করলে ওই হয় বোন এই তো চুকার দরকার কর হ্যাঁ টনি কি হয়েছিল বলছিলে কিছু না আজকালকার মেয়েরাও হইছে সামনে থেকে কি সব শুনে এসে মায়ের সামনে বলবে তারপর শেষ বিয়ের দিনে দেখেছিলাম ওকে ঘাটে রাস্তা দিয়ে পালকি চড়ে যাচ্ছিল সেই থেকে আজ পর্যন্ত ওর সাথে আমার হাত দেখা হয়নি সে স্মৃতি বলতে এই ছবিটাই আছে আমার কাছে সত্যি দাদু তোমাদের যুগে ভালোবাসা ছিল দাদু সালমা করিমের বোন হ্যাঁ কিন্তু কত গরিব সেই সময় বিশাল বড় ছিল সালমার বাপ মরার পরে সব বেচি খেয়ে ফেলিছে ও আর তুমি খেটে খেটি বড় লোক হয়েছ তোদের সব যা। হাফ না নাম সালমানা এই হ্যাঁ তুমি কে হ্যাঁ আমাকে চিনতে পারবেন না আপনার বাড়ির নাম করিম তো এই হ্যাঁ হো এই আমার বাড়ি ও এখানে কোথায় এসছিলা হ্যাঁ সাগরের বাড়ি বেড়াতে এসেনো ও আমার বন্ধু ও আমার ভাইরা সব ভালো আছে তো হ্যাঁ আছে দেখি তো মনে হয়েছে প্রিতবা দাদকে একবার চান্স দিতে বলবো না কি দাদি হাত না বাড়ি কুন্ডা চলেন একবার দেখে আসি আমার কোন বাড়ি নাই বন্ধু ছেলের বাড়ি থেকে বের করতে হিসে সকাল থেকে এখানে না বসে আছি কেউ একবার ঘুরিয়েও থাকায়নি কে রে আপনার স্বামী

আগে পড়লেও তারপর সব বুঝতে পারবা আমি বাইরে দাঁড়াছি দশ মিনিটের জন্য পরে হয়ে যায় ঠিক আছে ছাড় ছাড় আর কতক্ষণ ধরে থাকবি ছাড় হে চলে এসেছি